আপনাকে ফাঁকি দিয়ে আপনার প্রিয়জন হোয়াটসঅ্যাপে কার সাথে কতক্ষণ চ্যাট করছে, ভিডিও কলে কথা বলছে, কি ছবি আদান প্রদান করছে, আপনি চাইলেই কিন্তু আপনার প্রিয়জনের মোবাইলে হোয়াটসঅ্যাপে যা কিছু হচ্ছে আপনার মোবাইল থেকে সেটা দেখতে পারবেন। এটি করতে হলে আপনার মোবাইলটি আপনি হাতে নেবেন। এখন আপনার ফোনের হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন। এখন উপরে থ্রি ডট দেখছেন, এখানে আপনি ট্যাপ করে দেবেন। নিচে রয়েছে সেটিংস, এই সেটিংসে আপনি ট্যাপ করে দেবেন। উপরে দেখেন একটা প্লাস আইকন দেখা যাচ্ছে, এখানে আপনি ট্যাপ করে দেবেন। এখন নিচের দিকে দেখতে পাবেন অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, এখানে আপনি ট্যাপ করে দেবেন। এখন এখানে এগ্রি অ্যান্ড কন্ডিশন লেখা রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দেবেন। এখন উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দেবেন। প্রথমে রয়েছে লিঙ্ক অ্যাজ কম্পেনিয়ন ডিভাইস, এটাতে আপনি ট্যাপ করে দেবেন। এখন আপনার ফোনের একটা কিউআর কোড ওপেন হবে। এখন আপনি আপনার প্রিয়জনের ফোনটা আপনার হাতে নেবেন। এরপর তার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা রয়েছে সেটা আপনি ওপেন করে নেবেন। উপরে থ্রি ডট লাইন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখন দেখেন লিঙ্ক ডিভাইস, এখানে আপনি ট্যাপ করবেন। লিঙ্ক এ ডিভাইস, এখানে আবার ট্যাপ করবেন। এখন রয়েছে ইউজ মোবাইল ডাটা, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখন আপনি দেখতে পাচ্ছেন কিউআর কোড নেওয়ার একটা অপশন চলে আসছে। এখন আপনার ফোনে যে কিউআর কোডটি রয়েছে আপনি এটা জাস্ট নিচে ধরে এটাকে স্ক্যান করে নেবেন। স্ক্যান করার সাথে সাথে আপনি দেখতে পাবেন হোয়াটসঅ্যাপটা লগ ইন হয়ে গিয়েছে। অর্থাৎ আপনার প্রিয়জন কার সাথে কথা বলছে, সে কি কি করছে, সমস্ত কিছুই কিন্তু আপনার ফোন থেকেও সেটা দেখা যাবে। এখন দেখেন তার ফোনের সমস্ত কিছুই কিন্তু এই ফোনে দেখা যাচ্ছে।